হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটি টিনু সুন্দরী। তো টিনুর একটা ভিডিও কালকের যে ব্লগিংটা দিয়েছিল টিনু, সেইখানে একটা গুরুত্বপূর্ণ comment এসেছিল, সেটা নিয়েই আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। সেই comment টা কে করেছিল এবং কেন সেই comment টাকে হাইড করা হলো? এবার কথা হচ্ছে সেই comment টা করেছিল আমাদের জলপাইগুড়ির এক কাকু, জলপাইগুড়ির কাকু। তোমরা সবাই জানো যে এই জলপাইগুড়ির কাকু চীনা এবং টন্ডিপের সম্পর্কটাকে ঠিক করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে করার জন্য ওনারা সুদূর জলপাইগুড়ি থেকে প্রথমেই কিন্তু চীনার বাড়িতে গিয়েছিল, চীনার বাড়িতে গিয়ে চীনাকে বোঝানোর চেষ্টা করেছিল এবং কালকের comment বক্সে কমেন্টে কিন্তু তিনি সেটাই লিখেছেন। কমেন্টটা অবশ্যই আমি থাম্বনেলে দেব, তোমরা একটু পড়ে নিও। উনি বলেছেন যে টিনা মানে কালকের তোমার ওর নাম কি বলে, উনি যে লিখেছেন, আমি কিছুটা তোমাদেরকে আমি লিখেছি এখানে, কারণ আমার যেহেতু একটাই মোবাইল, তো আমি কমেন্টটা তোমাদেরকে শোনাচ্ছি। চীনা, তোমার এবং টন্ডিপের ঝামেলার কথা শুনে আমরা ভালোবাসার টানে জলপাইগুড়ি থেকে প্রথমে তোমার বাড়িতে গিয়েছিলাম, যেটা আমি বললাম, যাতে উভয় বাড়ির অভিভাবক তোমাদের বাড়িতে বসে তো মানে বাড়িতে বসে আলোচনার মাধ্যমে ঝামেলাটা মিটিয়ে ফেলা যায়। টন্ডিপ রাজি থাকলেও তুমি কিছুতেই রাজি হওনি। এই জায়গাটায় আমার প্রশ্ন যে টন্ডিপ রাজি থাকলেও উনি কিন্তু comment বক্সে গিয়ে এই কথাটা লিখছেন যে টন্ডিপ রাজি থাকলেও তুমি রাজি ছিলে না। এবার এইখানে সত্যতাটা কতটা এই কথাটা, সেটাকে কিন্তু কালকে চীনা সুন্দরী ওর নাম কি বলে ডিলিট করে, কমেন্টটা ডিলিট করে বা হাইড করে কিন্তু বুঝিয়ে দিয়েছে যে এই কমেন্টটা জনসাধারণের কাছ পর্যন্ত যেন না পৌঁছায়, কেউ যেন এই কমেন্টটা না দেখার আগেই যেন ডিলিট করে দেওয়া যায়, সেটা কিন্তু তাই চেষ্টা করা হয়েছে। কিন্তু বলে না, আমাদের চোখ হচ্ছে শকুনের চোখ, দৃষ্টি ঠিক পড়েই যায়। তো সেখানে দাঁড়িয়ে এই কমেন্টটাকে ডিলিট করা হয়েছে। উনি বারবার বলেছেন যে টন্ডিপ রাজি থাকলেও তুমি কিছুতেই রাজি হলে না, তোমাকে আপ্রাণ বোঝানোর চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়েছি। এবং সেইখানে তোমার এটাও তোমাকে এটাও বলেছিলাম যে সংসার করতে না চাইলে আলোচনার মাধ্যমে মিউচুয়ালি ডিভোর্স করো। আজকের ঘটনাটা কিন্তু এই যে প্রথমে একতরফা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, সেটা ফুলফিল হয়নি, সেটা ফুলফিল হয়নি। আজকে আলোচনার মাধ্যমে একটি মেয়ে ভুল করেছে এবং সেই ভুল সিদ্ধান্তটাকে গ্রহণ করার জন্য চেষ্টা করেছে, আর তার সাথে সব থেকে দুঃখজনক ঘটনা হচ্ছে সেই ভুল সিদ্ধান্তটাকে গুরুত্ব দিয়েছে তারই পরিবারের লোকরা, তারই বাবা মা, যেটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা যে আজকে মানুষ, ছেলেমেয়েরা ভুল করে, ছেলেমেয়েরা ভুল করে, ছেলে মেয়েদের সেই ভুলটার থেকে বাবা মা তাদেরকে সঠিক পথে আনার চেষ্টা করে। এখানে এর বাবা মাকে আমরা দেখলাম যে এমন বাবা মা, এমন ভাই, এমন বৌদি, যারা কেউ মেয়েটাকে একটা ভুল সিদ্ধান্ত গ্রহণের থেকে বাঁচিয়ে এনে মেয়েটাকে আজকে সঠিক রাস্তায় আনতে পারলো না, তার সংসার জীবনটা ঠিক করতে পারলো না, একটা বাচ্চার জীবনকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে একটা বাচ্চাকে ঠেলে দিল এবং তার সঙ্গে একটা বাচ্চার মাথার ওপর থেকে মায়ের ছাদ সরিয়ে নেওয়া হলো। আজকে ওনারা সুদূর জলপাইগুড়ি থেকে এসেছিলেন এই সম্পর্কটাকে ঠিক করতে, সেখানে দাঁড়িয়ে সম্পর্ক ঠিক তো দূরস্থ, উপরন্তু কি করেছে, কারো প্ররোচনায় ওর চীনা কি করেছিল, ওদের ওপরে ফোর নাইনটি এইট কেস করেছে, যেই কেসটা ধোপেই টিকবে না। এটা বোঝা উচিত ছিল যে একটা ঘটনা ঘটার দেড় মাস পরে গিয়ে একটা ফোর নাইনটি এইট কেস করলে সেই কেস কখনো ধোপে টেকে না, এটা স্বাভাবিক চিন্তা ভাবনায় বলে। কারণ যদি ধোপে টিকতো তাহলে ওর যদি ফোর নাইনটি এইট করার ইচ্ছা থাকতো তখন প্রথমেই করতো, কিন্তু প্রথমে ও করেনি, কারণ ওর মধ্যে সেই কু চিন্তাটা কিন্তু কাজ করেনি। ও পরবর্তীকালে অন্য কারো প্ররোচনায় হোক বা এই যে টুদীপ্তর প্ররোচনায় হোক এই ধরনের একটা স্টেপ নিতে বাধ্য হয়েছে। কারণ এখন বর্তমানে আমরা কিন্তু বারবার একটা জিনিস উঠে আসছে যে চীনাকে সম্পূর্ণভাবে পরিচালনা করছে টুদীপ্ত। ইভেন চীনার যে মানে ইউটিউবের চ্যানেলটা আছে সেটাকে পর্যন্ত হ্যান্ডেল করছে টুদীপ্ত। তাহলে আজকে একটা জায়গা থেকে বেরিয়ে, নিজের সংসার থেকে বেরিয়ে, নিজের সন্তানকে মাতৃহারা করে একটা জানোয়ারের বাচ্চার কাছে যাওয়ার কি প্রয়োজন? এবং সেইখানে সেই ভুল সিদ্ধান্তটা আজকে উনিও কিন্তু বারবার বলছে যে তুমি, তখন আমি বলেছিলাম আলোচনার মাধ্যমে মিউচুয়ালি ডিভোর্সেতে, তুমি সেটা না করে অন্য কারো প্ররোচনায় একটা কেস করলে এবং তারপরে মিউচুয়ালি ডিভোর্সের জন্য একতরফা ডিভোর্সের অ্যাপ্লাই করলো, সেটাও হলো না। এখন তারা কিন্তু মানে মিউচুয়ালি ডিভোর্সের জন্য এখন এসছে। এবং এই ক্ষেত্রে কি হয়েছে, গাধা জল খায় ঘোলাইয়া, উনি লিখছে, আমিও সেই একই কথা বলবো, গাধা জল খায় গলিয়ে গুলিয়ে গাধা জল খায়। গাধা স্বচ্ছ জল খেতে পছন্দ করে না, জলটা স্বচ্ছ জলকে ঘোলা ঘোলা করে তারপরে সেখান থেকে জল খেতে মানে পছন্দ করে। আজকে চীনার অবস্থা হয়েছে তাই, চীনার অবস্থা হয়েছে তাই। এরপরে এই মেয়েটা দেখুন, আজকে এই মেয়েটার টাকা পয়সা তার বাবা মা খাবে এবং তার টাকায় ফুর্তি করবে বলে আজকে তার বাবা মা তাকে সঠিক পথটা দেখায়নি। আজকে বাবা মা কতটা স্বার্থপর হয়, এই মেয়েটার বাবা মাকে না দেখলে চোখে দেখা যেত না, বিশ্বাস করা যেত না। আজকে ও যেরকম ঠিক ওর বাবা মার কাছ থেকেই এতটা স্বার্থপরতা শিখেছে যে সন্তান, সন্তানের জন্য মা হয়ে চিন্তা করো না, কিসের সন্তান? সন্তান যেখানে তুমি যার কাছে বিয়ে হয়ে গেছো তার সন্তান, সন্তান তোমার না। ওই ঔরসজাত সন্তান, তার ঔরসজাত সন্তান যখন সেটা তার সন্তান, সেখানে তোমার তার দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি ওই সম্পর্ক থেকে বেরিয়ে এসছো, বাচ্চা তাদের বাচ্চা তাদেরকে দিয়ে দিয়েছো, তাদের বাচ্চা তাদেরকে দিয়ে দিয়েছো, তাকে নিয়ে আর চিন্তা করার দরকার নেই। আবার যাকে বিয়ে করবে তার বাচ্চা নিয়ে তুমি চিন্তা করবে, সেখানে যেমন বাচ্চা হবে সেটা নিয়ে চিন্তা করবে। তা বলছি মাসিমা, মেয়েকে তো এই শিক্ষা দিয়েছেন যে যার বাচ্চা তাদের বাচ্চা তাদের কাছে থাকুক, সেখানেই ভালো আছে। আজকে মেয়ে আরেকটা সম্পর্কে ঢুকছে, সেখানেও একটা বাচ্চা হবে। তাহলে এই এই পুরুষটার সঙ্গে, এই পুরুষের সঙ্গে তো একেবারে আমি শিওর করে বলবো যে এই পুরুষের সঙ্গে আপনার মেয়ে সংসার করতে পারবে না, এবং একটা সময় আপনার এই মেয়ের মানে দুর্দশা সারা লোক দেখবে। ওয়াইটিতে যদি কাজ করে ওয়াইটিবাসী দেখবে এবং সাধারণ লোকরা দেখবে। তখন কি সেই ঘরেও যে সন্তানটা হবে সেই ক্ষেত্রেও বলবেন যার সন্তান তার কাছে দিয়ে চলে আসো, ওটা তোমার সন্তান না, সেখানে মায়া বাড়িয়ে লাভ নেই। আজকে আপনাদের এই শিক্ষার জন্য আজকে আপনারই মেয়ের চোখের সামনে আপনার মেয়ের জীবনটা ধ্বংসের দিকে চলে গেল। একটু অ্যাডজাস্টমেন্ট, একটু বোঝানো, একটু ভুল পথ থেকে একটা মেয়েকে সরিয়ে আনার এতটুকু আপনাদের ইচ্ছা আমরা দেখলাম না, এতটুকু ইচ্ছা দেখলাম না। আজকে হাজারটা দর্শক, হাজারটা ভিউয়ার যারা আপনার মেয়েকে ভিউজ দিচ্ছে, তারা চিৎকার করে বলে যাচ্ছে যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। কালকে এই জলপাইগুড়ির কাকু কাকিমাও এই কথা বলেছে, যদি মিউচুয়ালি ডিভোর্স হয়েও যায়, হয়ে যায়, তবুও বলবো, তোমার জন্য বলবো, এই সম্পর্কে যেন তুমি আর না থাকো, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো, এই সম্পর্ক তোমার ভালোর জন্যই বলছি। এবং ওনার সাথে আমি একশোতে একশো পার্সেন্ট সমর্থন করি যে একেবারে ঠিক কথা বলেছেন। আজকে তাদের একটা বয়স হয়েছে, তাদের বয়সের একটা অভিজ্ঞতা আছে। একটা মেয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে পুরো ধ্বংসের পথে চলে গেল, ধ্বংসের পথে চলে গেল। আজকে বাবা মা হয়ে সেই ধ্বংসের পথটাতে মেয়েকে যেতে দিল কিসের জন্য? নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। কিসের জন্য? নিজেদের সেই মেয়ের টাকায় সংসার করবে, মেয়ের টাকায় সুখভোগ করবে বলে। ছি, ধিক্কার জানাই এরকম বাবা মাকে, ধিক্কার জানাই এরকম বাবা মাকে, যে বাবা মা নিজেরা বেঁচে থাকতে, স্বাবলম্বী থাকতে নিজের সন্তানকে সঠিক পথ দেখাতে পারে না, সঠিক পথ দেখাতে পারে না। আজকে চিনার জন্য যন্ত্রণা হচ্ছে আমাদের, কেন জানেন? একটা মেয়েকে দেখছি জল জ্যান্ত আগুনের মধ্যে প্রবেশ করছে নিজের ইচ্ছায়। একটা মেয়ে তার সমস্ত কিছু তুলে ধরেছে এই ছেলেটার কাছে, তুলে ধরেছে হোয়াটসঅ্যাপ চ্যাটে, মেসেঞ্জার বা ফেসবুকের মানে হোয়াটসঅ্যাপ চ্যাটে যেইটুকু শুনেছি টন্ডিপের বা আমাদের জাস্টের ভিডিও দেখে, হ্যাঁ, যে মেয়েটি কি করেছে, নিজের অনেক গোপন কিছু গোপন কিছু মানে ন্যাকেট ছবি বলুন, ন্যাকেট ভিডিও বলুন, ছেলেটাকে সব পার্ট বাই পার্ট খুলে খুলে দিচ্ছে বলুন, সেই সব ভিডিও এই ছেলেটার কাছে দিয়েছে। কিন্তু এই ছেলেটার কাছে দিয়েছে, সেখানে কি ভয় পাচ্ছে মেয়েটা, কি ভয় পাচ্ছে যে মেয়েটা ভয় পাচ্ছে, চীনা কিসের জন্য ভয় পাচ্ছে, যে এইটা যদি ওর কাছ থেকে বেরিয়ে আসে তাহলে তাহলে ও ওকে ব্ল্যাকমেল করতে পারে। দেশে আইন কানুন নেই, দেশে আইন কানুন নেই। আপনার মেয়ে এত কিছুর সঙ্গে লড়াই করছে নিজের হাজবেন্ডের কাছ থেকে ছুটকারা পাওয়ার জন্য। প্রথমে একতরফা ডিভোর্স অ্যাপ্লাই করলো, সেখানের পরে আবার এখন সেটা যখন হলো না, মিউচুয়ালি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করলো, উকিল চেঞ্জ করলো, এবং আপনার মেয়ে বলছে আমি তো খোরপোশ চাইনি। খোরপোশ কোথা থেকে চাবে ভাই? যেই মেয়ে নিজে পরকীয়ায় রত সে খোরপোশ চাইতে পারে কি? সে খোরপোশ চাইতে পারে কি? হ্যাঁ, অত্যন্ত ধুরন্ধর মহিলা হলে পারে। আমার চোখে দেখা একজন মহিলা আছেন, একজন পুরুষের সঙ্গে পরকীয়া রত, পরকীয়া করছেন, তারপরেও স্বামীর নামে পাঁচটা থেকে ছটা কেস দিয়ে স্বামীকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন এবং সেখানে স্বামীর কাছ থেকে খোরপোশ আদায় করছেন, মাসে মাসে খোরপোশ নিচ্ছেন, অন্যের হাজবেন্ডকে নিয়ে হ্যাঁ বেলেলাপানা চালিয়ে আলাদা ঘর ভাড়া নিয়ে সংসার করছেন। এরকম ঘটনা দেখেছি। এবং সেই জায়গায় স্বামী দেবতাটি তাদের পরকীয়াটাকে পরকীয়াটাকে প্রমাণ করতে পারছে না কোর্টে, কারণ কোনো ক্লোজ ফটো, কোনো ক্লোজ ভিডিও তিনি সাবমিট করতে পারছেন না কোর্টে যে ভদ্রমহিলার পরকীয়াটা তিনি কোর্টে দেখাবেন। সেখানে দাঁড়িয়ে ভদ্রলোককে খোরপোশ দিতে হচ্ছে এবং ওনারই চোখের সামনে ওনারই ওয়াইফ অন্য আরেকজনের স্বামীকে নিয়ে বেলেলাপানা করে আলাদা ঘর বাসা বাসা ভাড়া নিয়ে থাকছেন। এমন ঘটনাও সমাজে ঘটে, এমন ঘটনাও সমাজে ঘটে। কিন্তু আজকে আমার কথা হচ্ছে, আপনারা বাবা মা হিসাবে কি করলেন? হতে পারে আপনার মেয়ে একটা ভুল করেছে, স্বামীর অবহেলা, স্বামী সারাদিন কাজকর্ম নিয়ে থাকে, স্বামী বউয়ের ছোটখাটো ছোটখাটো মানে ভালো লাগা মন্দ লাগা স্বামী মানে দেখে না, দেখে না, মেনে নিলাম দেখে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বড়রা কি করতে ছিলেন? এতগুলো মানুষ, এতগুলো মানুষ কেন আপনারা বসে আলোচনা করলেন না? একটা আলোচনা সভা ডেকে একটা আলোচনায় কেন বসলেন না? যেখানে এই ভদ্রলোক বলছেন, জলপাইগুড়ির কাকু বলছেন, টন্ডিপ রাজি থাকলে ও তুমি রাজি ছিলে না, সেখানে কিন্তু আমরা একটা সত্য দিতে দেখেছিলাম তাদেরকে, যে চীনা কি সত্য দিয়েছিল, যে তার শাশুড়ির সঙ্গে সংসার করবে না, সংসার সে কার সঙ্গে করবে? সংসার সে করবে হচ্ছে তার শ্বশুরকে নিয়ে সংসার করবে। অবভিয়াসলি কোনো ছেলের পক্ষেই এই ধরনের কথা মেনে নেওয়া সম্ভব না, এবং সেখানে যথারীতি টন্ডিপও সেইটাকে মেনে নেয়নি, টন্ডিপও সেটাকে মেনে নেয়নি, কারণ টন্ডিপের সেটা মানা সম্ভব ছিল না যে একটা ছেলে তার বাবা মার মধ্যে মাকে তার ছেড়ে দিতে হবে, মা আলাদা থাকবে, হ্যাঁ, এবং সে তার বাবার সাথে থাকবে, বাবাকে নিয়ে তার স্ত্রী থাকবেন, স্ত্রী থাকবেন। এটা এখানে বোঝাই যাচ্ছে যে তার সংসার করার ইচ্ছা ছিল না বলেই এই ধরনের একটা শর্ত আরোপ করেছিল এবং চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যা পরিস্থিতি ঘটেছে সেখানে কিন্তু পরিষ্কার, যদি টন্ডিপ এই এই সত্যটাও মেনে নিত তবুও টন্ডিপ সংসার করতে পারতো না। কারণ এই মেয়েটিকে, চীনাকে ওই ছেলেটি পুরো দমে গ্রাস করে ফেলেছে, ইমোশনালি, পুরো দমে ইমোশনালি এমনভাবে মেয়েটাকে ক্যাপচার করেছে এবং ওকে যখনই ও বেরোতে যাবে ওকে ব্ল্যাকমেল করার চিন্তা ভাবনা করবে। কিন্তু আমার কথা, দেশে তো আইন রয়েছে। এই ঘটনা আপনারা তো মানে চীনার বাবা একজন আইনের মানে আর কি গাড়ি চালান আর কি, ড্রাইভার শুনেছি, হ্যাঁ, থানার অফিসারদের গাড়ি চালান, সেখানে তো থানার বড়বাবু হোক, থানার যে পুলিশ অফিসার হোক, তাদের সঙ্গে আলোচনা হয়। তাদেরকে তো এটা বলতেই পারতেন যে আমার মেয়ে এরকম একটা ভুল করেছে, আমার মেয়ে একটা পরকীয়ায় আসক্ত হয়েছে, সেই ছেলেটির সঙ্গে সে এইরম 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 কাজ করেছে। আজকে ওখানে যদি বলতেন সোশ্যাল মিডিয়ায় আপনাদের উলঙ্গ করে তো দাঁড় করানো তো না। আজকে আপনারা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনাদের ভুল সিদ্ধান্তের জন্য। মেয়েকে উলঙ্গ করে দাঁড় করিয়েছেন, সে তার সাথে সাথে নিজেদের প্রত্যেকের জামা কাপড় খুলে আপনারা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রয়েছেন, পয়সা ইনকাম হচ্ছে, কিন্তু দিনের শেষে গিয়ে নিজেদেরকে প্রশ্ন করবেন তো এই পয়সার মূল্যটা কি? কি মূল্য আছে এই পয়সার আপনাদের বলুন তো? যেই পয়সায় মান নেই, সম্মান নেই, কিচ্ছু নেই। আজকে আপনারা যদি প্রকৃত বাবা মা হতেন তাহলে সবার আগে আইনের দ্বারস্থ হয়ে এই ছেলেটিকে মানে চরম থেকে চরম শাস্তির ব্যবস্থা করতেন, এই টুদীপ্ত বলে ছেলেটার চরম থেকে চরম শাস্তির ব্যবস্থা করতেন, যে একটা বিবাহিত মেয়েকে, মেয়ের সঙ্গে, বিবাহিত স্ত্রীর সঙ্গে মানে অবৈধ একটা রিলেশন স্থাপন করে তার সঙ্গে এইসব করে এখন তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। এরকম ঘটনা বহু আছে, তারা সাইবার ক্রাইমে, সাইবার থানার হ্যাঁ সহযোগিতা নিয়ে তারা সংসার করছে, সংসার করছে। আজকে একটা বাচ্চাকে একটা বাচ্চাকে দায়িত্ব নিয়ে তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করলেন। যদিও আমি জানি যে আপনার মেয়ের তাতে কোনো দুঃখ হচ্ছে না, দুঃখ আমাদের মতন মানুষদের হয়, দুঃখ আমাদের মতন মানুষদের হয়, আপনাদের হয় না। কারণ আপনারা ভাবেন যেখানে বিয়ে করেছে সেই ঔরসজাত সন্তান তার সন্তান, আপনার মেয়ের কিছু না। আপনার মেয়ের জন্ম দেওয়ার কাজ ছিল, জন্ম দিয়েছে, তারা এবার কর্ম করবে। আমার কর্ম আরেক জায়গায় যখন আরেকজনকে, আরেকটা বেটাকে ঠিক করেছি স্বামী হিসাবে, তাকে ভোগ করবো ভাই, সেখানে আবার যখন সন্তান হবে সেই সন্তানকে নিজের করে ভাববো। কিন্তু যাদের এরকম মেন্টালিটি, আমার মনে হয় তারা হাজারটাও যদি বিয়ে করে হাজারটা বাচ্চারও জন্ম দেয়, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আজকে কিষাণুর সঙ্গে যেটা করেছে, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে একই চিন্তা ভাবনা করবেন, একই চিন্তা ভাবনা করবে আপনি এবং আপনার মেয়ে একই চিন্তা ভাবনা করবেন। অবাক লাগে ভাবতে আপনারা নারী জাতি, অবাক লাগে ভাবতে আপনারা মায়ের জাত, অবাক লাগে ভাবতে যে অতটুকু শিশুও আপনাদের মনে কোনো মায়া মমতা জাগ্রত করতে পারে না। আজকে তার ফলস্বরূপ দেখেছেন আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন, আপনাদের পরিবারটা আজকে ওয়াইটির মার্কেটে কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। একটা comment রাখতে পারেন না, এতটুকু সৎ সাহস নেই, সেই comment টাকে ডিলিট করতে হয়। কেন বলতে পারেন আজকে জলপাইগুড়ির কাকুর comment টাকে ডিলিট করেছেন কেন?
কেন ডিলিট করেছেন? আজকে চীনাকে প্রশ্ন করছি, কেন ডিলিট করেছো? সৎ সাহস হয়নি, সৎ সাহস হয়নি, নোংরামি করার সাহস হয়েছে, মানে কমেন্টটাকে রাখার সৎ সাহস হয়নি কেন? কেন? তুমি তো খুললাম খুল্লা পেয়ার করেঙ্গে হাম দোনো। হ্যাঁ, কাউকে তোমরা ভয় পাও না, কোনো কোনো সম্পর্কের লেহাজ তোমরা মানো না। তোমরা একটা সম্পর্ক থেকে বেরোনি, একটা সম্পর্ক থেকে না বেরিয়ে আরেকটা পুরুষকে বিয়ে করে নিয়েছো কিসের জন্য? না সামাজিকভাবে তাকে স্বামী রূপে আখ্যা না দিলে এক ছাদের তলায় এক ঘরে ইন্টু কুলুকুলু করতে পারছো না, লুল্লুরিপানা করতে পারছো না, সেই কারণের জন্য সামাজিক মতে বিয়েটা সেরে নিয়েছো। এখন যত তাড়াতাড়ি সম্ভব মিউচুয়ালি ডিভোর্সটা যাতে হয়ে যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কি করতে পারো, তোমরা তোমাদের সংসার জীবনটা পালন করতে পারো। কারণ তোমরা বুঝতে পারছো সংসার জীবন পালন করতে গিয়ে তোমাদের অনেক রকম খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। সেখানে কখনো জাস্ট পৌঁছে যাচ্ছে তার মানে আর কি গোপন সূত্রে খবর লাগানোর জন্য সে পৌঁছে যাচ্ছে, কখনো অন্য কোনো ভিউয়ার্সরা তোমাদের কোনো ক্লিপিংস তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছে, তোমাদের সংসার করাটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই সম্পর্কটা থেকে বেরিয়ে ওই সম্পর্কটা যাতে মানে একেবারে সামাজিকভাবে আইনতভাবে তুমি স্বীকৃতি দিতে পারো সেটার চেষ্টা করছো। কিন্তু আমি বলবো তুমি অনেক বড় ভুল করছো, অনেক বড় ভুল করছো। একটা গাড্ডা থেকে উঠে ওঠার জন্য তুমি আরো ভয়ঙ্কর একটা হ্যাঁ খাদে গিয়ে পড়ছো, খাদে যেখান থেকে পড়ার পরে আর তোমাকে খুঁজে পাওয়া যাবে না। আজকে তোমার বাবা মা তোমাকে ব্যবহার করছে তাদের স্বার্থে, তারা বলতে পারেনি একবারও যে তুমি এটা নোংরামি করেছো, তারা বলতে পারেনি যে এই নোংরা সম্পর্কে তুই জড়াস না, দরকার হলে তুই আলাদা থাক, তুই একা থাক, তুই নিজে স্বাবলম্বী, ওয়াইটি থেকে তুই টাকা ইনকাম করিস, সেই টাকায় দরকার হলে তুই বাসা ভাড়া কর, তোর বাচ্চাকে নে, তুই বাচ্চা নিয়ে আলাদা থাক। প্রকৃত বাবা মা হলে আমি মনে করি সেটাই বলতো, প্রকৃত বাবা মা হলে সেটাই বলতো। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে বলতে বাধ্য হচ্ছি, না তো আপনি সত্যিকারের মানে ভালো মা, না আপনি, না আপনার হাজবেন্ড ভালো বাবা, না আপনার মেয়ে ভালো, আজকে ভালো স্ত্রী হতে পারেনি, ভালো মা হতে পারেনি, শুধুমাত্র আপনাদের পারভারিশের জন্য, শুধুমাত্র আপনাদের মতন মা বাবার পারভারিশের জন্য আজকে ওই রকম মেয়ে তৈরি হয়েছে। না হলে ওইটুকু একটা দুধের শিশুকে ফেলে রেখে এসে নিজের বেলেলাপানাকে চরিতার্থ করার জন্য আজকে এই রকম ভাবে এই রকম ভাবে ডেসপারেট ভাবে নোংরামি করতো না, এবং সেই নোংরামিকে মানে নোংরামিটাকে ঢাকার জন্য একটা নিরীহ পরিবারকে এইভাবে দোষারোপ করে মাটির তলায় ঢুকিয়ে দিতে পারতো না। আজকে টন্ডিপ লোভী, একশো বার মানি টন্ডিপ লোভী, কিন্তু আদারওয়াইজ টন্ডিপের ক্ষেত্রে যেই যেই জিনিসগুলোকে চাপানো হয়েছিল, ফোর নাইনটি এইটের কেস চাপানো হয়েছে, তারপরে সে অত্যাচার করে দিনের পর দিন এগুলো চাপানো হয়েছে, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেক মেয়েরা যদিও ধরে নি যে মানে তোমার ওপরে অত্যাচার করা হয়েছে, চীনার ওপরে অত্যাচার করা হয়েছে, সেখানেও ওইগুলোকেও মানে সরিয়ে রেখে বাচ্চার মুখের দিকে, এরকম পরিস্থিতিতে বহু মহিলারা সংসার করছে। তারা আজকে তোমার এই কাজটাকে সমর্থন কোথা থেকে করব? তুমি এমন একটা আজকে টন্ডিপের কাছ থেকে বাঁচার জন্য তুমি এমন একটা নরককে বেছে নিলে, যেই নরককে দেখলে ওয়াক থু ছাড়া আর কিছু বলার উপায় নেই, ওয়াক থু ছাড়া আর কিছু আসে না। আজকে জলপাইগুড়ির কাকুদের যদি তোমরা সৎ হতে, জলপাইগুড়ির কাকুর যে comment টা করেছে সেই comment টাকে ডিলিট করতে না, সেই comment টাকে সমর্থন করে জানাতে, হ্যাঁ কাকু আমি ভুল করেছিলাম। কিন্তু সেই সৎসাহস তো নেই ভাই তোমার, সেই সৎসাহস তো নেই। তুমি নোংরামি করে নিজের কুকর্মকে চাপা দেওয়ার জন্য একটার পর একটা ভুল, একটার পর একটা ভুল করেই যাচ্ছ এবং এখনো করছো, এখনো করছো। এখনো সময় আছে বলবো, যদি তোমার মনে হয় যে না এই সম্পর্কটার থেকে ছুটকারা পেয়ে আমার এই সম্পর্কে ঢুকবো না, আমি আলাদা থাকবো, আলাদা থাকো, আলাদা থাকো, সময় নাও। যদি তোমাকে এই ছেলেটি ব্ল্যাকমেল করার পরিস্থিতিতে আসে, আইনের দ্বারস্থ হও, আইনের সাহায্য নাও, সাইবার ক্রাইমের সাহায্য নাও, কিন্তু এই নোংরা পুরুষের সঙ্গে সংসার করা আর মরে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি অন্তত তাই মনে করি। আমি এই ছেলেটাকে দেখে যেইটুকু বুঝেছি সেই বেসিসেই আমি বললাম। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও বন্ধুরা। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। অন্যায় অন্যায় ভাই, অন্যায়কে কখনো বালি চাপা দিয়ে শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না, এটা একদম বাস্তব সত্যি। এটা আজকের ডেটে আবার বারবার প্রমাণিত হচ্ছে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।